নতুন বছর মানে পুরনো সব জঞ্জালকে পেছনে ফেলে নতুন করে সুন্দর জীবনের স্বপ্ন আঁকা। আর ইংরেজি নববর্ষ তো বিশ্বজুড়ে পালিত হয়। 31 ডিসেম্বর মধ্যরাতে নিউ ইয়ার সেলিব্রেশনের কাউন্টডাউন আর আতশবাজির ঝলমলে আনন্দে মেতে ওঠে পুরো পৃথিবীর মানুষ। বিশ্বের বিভিন্ন দেশে জমকালো আয়োজনে বরণ করা হয়ে থাকে এই দিনটিকে। new year event পার্টিতে থাকে ঐতিহ্যবাহী খাবারের আয়োজন। প্রচলিত রীতি রেওয়াজ মেনে নতুন বছরের সৌভাগ্য কামনা করা পরিবেশন হয় নানা পদের খাবার। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক কোন কোন দেশ কোন কোন খাবার দিয়ে নতুন বছরের যাত্রা শুরু করে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আমাদের তালিকায় 1 নম্বরে আছে যুক্তরাষ্ট্র। আমেরিকানরা প্রথাগতভাবে নতুন বছরের প্রথম দিন ব্ল্যাক আউট পিজ নামের এক ধরনের বিনস বা ডাল জাতীয় খাবার খেয়ে থাকেন। আমেরিকার স্বাধীনতা সংগ্রামের সময় তাদের ইউনিয়নের সৈন্যরা এই বিনস খেয়ে দিনাতিপাত করেছেন বলে বিশ্বাস করেন আমেরিকানরা। এছাড়া মনে করা হয় এই খাবার নতুন বছরে সবার জন্য সাফল্য, সচ্ছলতা ও উন্নতি নিয়ে আসবে। নতুন বছরের প্রথম দিন ব্ল্যাকআউট পিজের সাথে স্মোকড মিট ও রাইস দিয়ে তৈরি করা ঐতিহ্যবাহী খাবার হপিন জন পরিবেশন করা হয়ে থাকে। মনে করা হয় এই খাবার নতুন বছরে সবার জন্য সাফল্য, সচ্ছলতা, উন্নতি নিয়ে আসবে। আবার ভাঁজ করা টাকার আদলে সাজানো কলার্ড অথবা সর্ষের শাক থাকে আমেরিকানদের নৈশভোজের টেবিলে। নতুন বছরে সম্পদের প্রাচুর্য আসার প্রার্থনাতেই এই খাবারের সাথে শুরু হয় তাদের নতুন বছর। নাম্বার 2, মেক্সিকো। কলাপাতায় মোড়ানো এক বিশেষ ধরনের খাবার খেয়ে থাকে মেক্সিকানরা এবং তারা এই খাবার খেয়ে তাদের বছর শুরু করে। টামালেস নামে এই খাবারে থাকে কর্ন, মাংস, পনির সহ আরও কিছু আইটেম। এক ধরনের স্যুপের সঙ্গে পরিবেশন করা হয় এই খাবার। মেক্সিকো নববর্ষ উদযাপনের আরেকটি ঐতিহ্যবাহী খাবার হচ্ছে রোস্কা ডিরেস নামে এক ধরনের কেক বা রুটি। নাম্বার 3, ব্রাজিল। ব্রাজিলে সামাজিকভাবে ইউরোপীয় প্রভাব অনেকটাই বেশি। স্প্যানিশ ও পর্তুগিজদের মতো তাই এখানেও নববর্ষের 12টি ঘণ্টা ধ্বনির সঙ্গে 12টি আঙ্গুর ও আনার দানা খাওয়া হয়। এছাড়া নববর্ষের দিন চাল ডাল থাকে সবার খাবারের টেবিলে, কারণ তাদের ধারণা চাল ডালের অর্থনৈতিক উন্নতির প্রতীক। নাম্বার 4, ইতালি। ইতালিতে মসুরের ডালকে বলা হয় সৌভাগ্যের খাবার। এখানে মিষ্টি আলু ও ডালের স্যুপ পরিবেশন করা হয়। 31st নাইটের এটি ডিনার হিসাবে পরিবেশন করা হয়। এছাড়া কোটেচিনো নামে এক ধরনের সুস্বাদু সসেজ মসুর ডালের সাথে পরিবেশন করা হয়। নাম্বার 5, জাপান। জাপানে new year পার্টিতে যে খাবারটি অবশ্যই থাকে তার নাম হচ্ছে সোবা নুডলস। জাপানি ঐতিহ্যবাহী অনুযায়ী এই খাবারকে বছরের শেষের বিশেষ খাবার বলা হয়। লম্বা সোবা নুডলস খেয়ে লম্বা ও সুখী জীবনের প্রত্যাশা জানানো হয়। নাম্বার 6, আর্জেন্টিনা। আর্জেন্টিনার খাদ্য তালিকায় এমনিতেও বিনস ও বিভিন্ন ডাল জাতীয় খাবারের প্রাধান্য রয়েছে। অর্থকরী রবি শস্য হিসেবে আর্জেন্টাইন সমাজে তাই বিনস আছে আলাদা কদরে। নববর্ষের দিন আর্জেন্টিনার সবাই বিনস জাতীয় খাবার শখ করে খান। তারা বিশ্বাস করেন এতে নিজেদের জীবন ও জীবিকা আসবে উন্নতি ও প্রাচুর্য। নাম্বার 7, জার্মানি। চিনি ও বাদাম দিয়ে তৈরি সুগার পিগস নামে এক নতুন ধরনের খাবার খেয়ে তারা বছর শুরু করে। নাম্বার 8, গ্রিস।
গ্রিক নববর্ষের ভ্যাসিলোপিটা নামে এক ধরনের কেক পরিবেশন করা হয়। কেকটি শুধুমাত্র সুস্বাদু নয়, এটি একটি বিশেষ ঐতিহ্য বহন করে। নতুন বছরে তৈরি করা কেকের মধ্যে মুদ্রা লুকানো থাকে এবং যে ব্যক্তি এটি খুঁজে পায় তার জন্য বছরটি অত্যন্ত সৌভাগ্যের হয় বলে বিশ্বাস করা হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।